অমুসলিমরা আল্লাহ রাসূল সাল্লামকে বিভিন্ন সময় কষ্ট দিতেন, কিন্তু সেই কষ্টের পরও আল্লাহ রাসূল সাল্লাম তাদেরকে প্রতি উত্তরে কষ্ট না দিয়ে বরং তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাম সবসময় দোয়া করতেন। রাসূলুল্লাহ সাল্লাম একটা হাদিসে বলেছেন যে কোনো অমুসলিমকে যদি কেউ কষ্ট দেয় তাহলে কাল কিয়ামতের মাঠে আমি সে অমুসলিমের পক্ষে বাদী হয়ে দাঁড়াবো। আর স্বাভাবিকভাবে আল্লাহ রাসূল সাল্লাম যদি কারো বিপক্ষে বাদী হয় অথবা কারো পক্ষে বাদী হয় তাহলে তো অন্যরা বিজয় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাম অমুসলিমদেরকে কষ্ট দেওয়ার জন্য স্পষ্ট নিষেধ করেছেন। নিরাপত্তার ক্ষেত্রে তিনি বলেছেন যে তাদের রক্ত এবং আমাদের রক্তের মতো, এজন্য তাদের ধন সম্পদ আমাদের ধন সম্পদের মতো, এজন্য তাদের রক্ত এবং তাদের ধন সম্পদ নিরাপত্তার দায়িত্ব ইসলামী রাষ্ট্রে অথবা যেখানে যারা ক্ষমতাশীল থাকবে, দায়িত্বপ্রাপ্ত থাকবে, তাদেরকে সেটা রক্ষা করতে হবে। একবার এক বেদুইন আল্লাহ রাসূল সাল্লামের চাদর ধরে জোরে টান দিল, আল্লাহ রাসূল সাল্লাম ব্যথা পেলেন, খুব কষ্ট পেলেন। কষ্ট পাওয়ার পর যখন তার দিকে ফিরে তাকান, আল্লাহ সাল্লাম মুচকি হাসলেন, বলল যে তোমার কি হয়েছে, কোনো প্রয়োজন আছে? তখন সে আল্লাহ রাসূল সাল্লাম কিছু একটা চাইলেন। আল্লাহ রাসূল সাল্লাম মুচকি হেসেই সে বেদুইনকে সে জিনিসটা দিয়ে দেওয়ার জন্য বলেছে। এতটা দয়ার্ত ছিলেন, কারো উপর তিনি কষ্ট ফিল করা অথবা কষ্ট রাগান্বিত হয়ে কখনো তাকাতেন না। এরপর আমরা দেখেছি যে আল্লাহ রাসূল সাল্লাম একবার মসজিদে বসা ছিলেন, সেই মুহূর্তে এক বেদুইন এসে মসজিদে প্রস্রাব করে দিয়েছে। তো সকল সাহাবায়ে আজমাইনরা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা উদ্যত হলেন যে তাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাম সবাইকে নিষেধ করলেন যে সে না বোঝার কারণে এই কাজটা করেছে, তোমরা তাদেরকে ছেড়ে দাও। এজন্য অমুসলিমদের উপরে কখনোই কোনো কিছু চাপিয়ে দেওয়া, কষ্ট দেওয়া, তাদের রক্ত ধন সম্পদ রক্ষা করার এই যে দৃষ্টান্ত মডেল আল্লাহ রাসূল সাল্লাম আমাদেরকে দেখিয়েছেন, আমাদেরকেও ঠিক সেইভাবেই আমল করতে হবে। প্রিয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুহূর্তে পৃথিবীতে আগমন ঘটেছে, ইসলামের ইতিহাস বলে সেই মুহূর্তকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো। প্রশ্ন হলো, কেন আইয়ামে জাহিলিয়াত বলা হতো? আইয়ামে জাহিলিয়াত বলা হতো সে সমাজের মানুষের মধ্যে তারা দেখতে শুনতে মানুষের মতো মনে হলো, তাদের অন্তরের মধ্যে মনুষ্যত্বের পরিবর্তে পশুত্বের যে গুণাবলী, সে গুণাবলীগুলো বিরাজ করত। তাদের মাঝে মানবিকতা ছিল না, পৈশাচিকতা ছিল। তারা একজন আরেকজনের ধন এবং সম্পদকে লুণ্ঠন করে নিত। অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে তারা নিমজ্জিত ছিল। রক্ত এবং রক্তের বদলাই তাদের নিত্য নৈমিত্তিক জীবনের একটা অনুষঙ্গ বিষয় হিসেবে দাঁড়িয়েছিল। সামান্য অল্প কিছু বিষয়তে তারা রক্তপাত ঘটাতো এবং যুদ্ধ বিগ্রহ বাঁধিয়ে দিত। তারা ধন সম্পদের এক অসম প্রতিযোগিতায় লিপ্ত হলো, কার চেয়ে কে কত বেশি ধন সম্পদের মালিক হতে পারে এবং সেই সম্পদ অর্জন কি বৈধ পন্থায় নাকি অবৈধ পন্থায়, এ ধরনের বাদ বিচার বিবেকবোধ তাদের মধ্যে ছিল না। এই যে একটা অন্ধকারময় পরিবেশ, সবসময় একটা বিভীষিকাময় পরিবেশ বিরাজ করছিল, সে সময় আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন।
তিনি যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পর ওনার দাদা আব্দুল মুত্তালিব তিনি ওনার নাম রাখলেন মুহাম্মদ। তখন সকলে প্রশ্ন করলো, এই নাম তো ইতিপূর্বে কখনো কারো রাখা হয়নি, অথবা সাধারণত আরবের যেটা ট্রেডিশন ছিল যে কেউ যখন ভূমিষ্ঠ হতো তার পিতৃপুরুষ অথবা তার বাবা, তার দাদা, তার পূর্ববর্তী কোনো একজন বংশধরের নামানুসারে মূলত নাম রাখা হতো। কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের নাম মুহাম্মদ কেন রাখা হলো? এর জবাবে তার দাদা জবাব দিয়েছিলেন যে আমার এই নাতি হবে পৃথিবীর সবচেয়ে প্রশংসিত ব্যক্তি, এজন্য মুহাম্মদ মানেই হলো প্রশংসিত। আলহামদুলিল্লাহ, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যারা আসবে সকলে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের উপর দুরূদ পড়বে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবসময় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের উপর এই দুরূদ আমরা পড়ব এবং পৃথিবীর কিয়ামত পর্যন্ত এই দুরূদ জারি থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম এই আইয়ামে জাহিলিয়াতকে একটি সোনালী সমাজে রূপান্তর করেছিলেন। প্রশ্ন হলো কিভাবে করেছেন? নিঃসন্দেহে আপনারা সিরাত পড়তে গিয়ে এই ট্রিক্সগুলো, এই সিক্রেটসগুলো আপনারা চমৎকারভাবে পেয়েছেন। পৃথিবীতে বাবাহীনভাবে জন্মগ্রহণ করেছে এমন সংখ্যা খুব কম পাওয়া যাবে পরিসংখ্যানে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যখন মাতৃগর্ভে ছিলেন তখনই ওনার বাবা ইন্তেকাল করেছেন। এরপর আমরা দেখেছি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম ওনার মায়ের কাছে ছিলেন শিশু অবস্থায়, ওনার মাও ইন্তেকাল করলেন। এরপরে দাদার কাছে লালিত পালিত হলেন, ঠিক শিশু অবস্থায় দাদাও ইন্তেকাল করলেন। এরপরে তিনি চাচার কাছে লালিত পালিত হলেন। একজন ব্যক্তি ইয়াতিম অবস্থায় আসার পর এই যে তার পারিবারিক যে কাঠিন্যতার মধ্য দিয়ে তিনি গিয়েছেন, তিনি স্বপ্ন দেখলেন এই সমাজকে পরিবর্তন করে দিবেন। এবং যখন আল্লাহ সাল্লাহ সাল্লামের ওহী নাজিল হলো, যে ওহী নাজিলের প্রেক্ষাপটে আমরা দেখলাম আল্লাহ সাল্লাহ সাল্লামের উপর এমন কোনো বাধা, এমন কোনো বিপত্তি, এমন কোনো কাঠিন্যতা আসে নাই যেটা আল্লাহ সাল্লাহ সাল্লামের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করেনি। কিন্তু বাস্তবতা হলো আল্লাহ সাল্লাহ সাল্লাম তার স্বপ্ন এবং তার দৃঢ়তা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো ওহির দায়িত্বকে তিনি আমানত হিসেবে গ্রহণ করে তিনি সকল বাধা বিপত্তি সব কিছুকে ওভারকাম করে খুবই স্বল্প সময়ে পুরো পৃথিবীতে, পুরো আরব জাহানে একটি বিপ্লব সংগঠিত করলেন। এবং সেই বিপ্লব শুধুমাত্র দুনিয়ার অপরাপর বিপ্লব নামের বিপ্লব নয়, কিছু পার্শিয়াল পরিবর্তনের বিপ্লব নয়, পুরো একটি জেনারেশনের মধ্যে, মানুষের মধ্যে চিন্তার বিপ্লব ঘটিয়ে দিলেন, মানুষের লাইফ স্টাইলের বিপ্লব ঘটিয়ে দিলেন, পুরো অর্থনৈতিক বিপ্লব ঘটিয়ে দিলেন। অর্থাৎ একটি সমাজ এবং এক রাষ্ট্র পরিচালনার জন্য যত ধরনের উইংস আছে সকল ক্ষেত্রে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম বিপ্লব সাধন করলেন। এই যে একটি ক্রিটিক্যাল মুহূর্তকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যেভাবে ডিল করেছেন, যেভাবে আল্লাহ সাল্লাম ফেস করেছেন, এর মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা, আমরাও এই সমাজকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের স্বপ্নের মতো করে আলোকিত সমাজে রূপান্তর করার জন্য চেষ্টা করে যাচ্ছি, করে যাব ইনশাআল্লাহ। এখন আসেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম জীবনী থেকে নিঃসন্দেহে আপনারা অনেক পড়েছেন, আমার আগে সম্মানিত শিক্ষক, আমাদের দায়িত্বশীল ভাইয়েরা আলোচনা করেছেন এবং আপনারাও সিরাত পড়ে এই সকল বিষয়গুলো উপলব্ধি করেছেন। আল্লাহ রাসূলুল্লাহ শুধু একটি গুণে গুণান্বিত ছিলেন না, একজন মানুষের মধ্যে একজন নবী হিসেবে, একজন রসুল হিসেবে, পরিবারের একজন সদস্য হিসেবে, একজন পিতা হিসেবে, একজন সন্তান হিসেবে, এরপরে একজন প্রতিবেশী হিসেবে, একজন রাষ্ট্রের নায়ক হিসেবে যত গুণাবলী প্রয়োজন নেতৃত্বের সবগুলো গুণাবলী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিদ্যমান ছিল। আমি একটা আয়াত পড়েছি, মূলত আমার আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত এত হাজার হাজার গুণাবলীর মধ্যে, এত এত আলোচ্য বিষয়ের মধ্যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রহম দিল ছিলেন, রহমাতুল্লিল আলামিন, তিনি পুরো জগৎবাসীর জন্য রহমত দিল ছিলেন। এবং এই রহমতের মধ্য দিয়ে তিনি ওনার যে সিক্রেটস এবং উনি যে সমাজকে পরিবর্তন করে দেয়া, একটা জাহিলিয়াত সমাজকে পরিবর্তন করে আলোকিত সমাজে রূপান্তরিত করা, এর মধ্যে বড় শিক্ষণীয় রয়েছে। আমরা যদি দেখি যে পৃথিবীতে অন্যান্য নবী রাসূলদেরকে নির্দিষ্ট একটি গোত্রের জন্য পাঠানো হতো, একটি নির্দিষ্ট ভূখণ্ডের জন্য পাঠানো হতো, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর জন্য পাঠিয়েছেন, যেটা কোরআনে বলা হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা, সকল মানব জাতির জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে পাঠানো হয়েছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের ক্ষেত্রে বলা হয়েছে তিনি সিরাজাম মুনিরা, অর্থাৎ আলোক বর্তিকার মতো। আমরা পৃথিবীতে যদি দেখি সূর্য শুধুমাত্র বাংলাদেশের জন্য নির্ধারিত না, সূর্য শুধুমাত্র কোনো একটা রাষ্ট্র কিছু মানুষের জন্য নির্ধারিত না, পুরো পুরো সৌরজগৎ এবং এই নবমণ্ডল ভূমণ্ডল সমগ্র বিশ্বের জন্য, তামাম জাহানের জন্য সূর্যকে আল্লাহ তাআলা উপকারী হিসেবে সৃষ্টি করেছেন। তো একটি সমুদ্রের গভীরে একটি যদি প্রবাল, একটি জৈবাস্য চিন্তা করে কোনো একটা প্রাণী থাকে, তিনিও কোনো না কোনোভাবে এই সূর্য থেকে উপকার লাভ করে। ইন the same ওয়েতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা পুরো জগৎবাসীর জন্যই পাঠিয়েছেন এবং জগৎবাসীর জন্য সুসংবাদদাতা এবং রহমত স্বরূপ পাঠিয়েছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম তার সাহাবাই আজমাইন এবং যারা ইমানদার ছিলেন, ইমানদারদের জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম দুটি গুণাবলী বিশেষভাবে সৃষ্টি করতেন। যখন কেউ ইমান আনয়ন করতো তার মধ্যে ইমানের একটি বীজ বপন করে দিতেন এবং ইমানের যে প্রেরণা, এই প্রেরণার মধ্য দিয়ে একজন ব্যক্তি কিভাবে তার লাইফকে লিড করবেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষাটা একজন ইমানদারের মধ্যে দিতেন। পাশাপাশি এই প্রত্যেক ইমানদারকে একসাথে করে তাদের রহম, তাদের দিলগুলোকে একসাথে আঁকড়ে দিতেন, অর্থাৎ একজনের সাথে একজনকে সম্পর্কগুলোকে জুড়ে দিতেন, যেটাকে কোরআনের পরিভাষায় বুনিয়ানু মারসুস বলা হয়েছে। তারা সীসাডালা প্রাচীরের মতো হয়ে যেত এবং এই সীসাডালা প্রাচীরের মধ্য দিয়ে মূলত এই আন্দোলন সংগ্রাম স্বল্প সংখ্যক হলেও তাদের মধ্যে ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং একজনের প্রতি এক স্যাক্রিফাইসের যে মানসিকতা, সে মানসিকতা তৈরির কারণে তারা পৃথিবীর অসাধ্য কাজগুলোকে সাধ্য করার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা মুমিনদের জন্য রউফুর রহিম বলেছেন, যে তিনি ছিলেন করুণাসিক্ত, তার দিলটা ছিল অনেক রহম দিল। মুসলিম শরীফের একটা হাদিসে যেটা বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাম প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। তো এই দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবুল করেন। অন্যান্য নবী রাসূলরা দুনিয়াতে থাকা অবস্থায় সে দোয়াটা করতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাম সেই স্পেশাল দোয়াটা কাল কিয়ামতের দিন মুমিন বান্দাদের জন্য এবং তার উম্মতের জন্য রেখে দিয়েছেন। এবং কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল সাল্লাম এই বিশেষ দোয়া সাফায়াতের জন্য নিজের জন্য স্থগিত বা মুলতবি রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, উহুদ যুদ্ধে আমরা যদি দেখি, উহুদ যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাম যখন সকালে আল্লাহ রাসূল আহত হয়ে গেলেন, তখন যারা মুমিন ছিলেন, যারা সাহাবা আজমাইনরা ছিলেন, তারা আল্লাহ রাসূল সাল্লাম চারপাশে ডাল হয়ে দাঁড়িয়ে গেলেন এবং তারা শহীদ হয়ে গেলেন, ক্ষতবিক্ষত হয়ে গেলেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লামকে তারা নিজেদের জীবন দিয়ে সেভ করার চেষ্টা করেছেন। উহুদ যুদ্ধের আরেকটি ঘটনা আছে, একজন মহিলা তিনি যখন যুদ্ধের ময়দানে দৌড়াতে লাগলেন, তখন প্রতিমধ্যে কয়েকজনের সাথে ওনার সাক্ষাৎ হলো। তখন বলা হলো যে আমরা তো দেখেছি যে তোমার সন্তান শহীদ হয়ে গিয়েছে। তো মহিলা তাদেরকে রিপ্লাই দিল যে আমার সন্তান শহীদ হয়ে গেছে, এটা নিয়ে আমার কোনো শঙ্কা নাই, আমার কোনো চিন্তা নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো। আমি আল্লাহ রসুল সাল্লামের একটা দুঃসংবাদ শুনেছি, তোমরা দ্রুত আমাকে তার সংবাদ প্রদান করো। এরপরে একটি যাওয়ার পরে তার স্বামী শহীদ হয়েছেন এই সংবাদ দেওয়া হলো। তিনি বলেছেন যে আমার স্বামী শহীদ হয়েছে, এটা আমার কোনো শঙ্কা নাই, আমার কোনো কষ্ট নাই, বরং আল্লাহ রসুল সাল্লামের কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো। এজন্য প্রিয় ভাইয়েরা, আবু সুফিয়ান একটি উক্তি করেছেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পৃথিবীতে আমি এতটা কাউকে দেখিনি যে তার সাথী এবং সঙ্গীরা মোহাম্মদকে এতটা ভালোবাসতে পারে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাম তার ভালোবাসা দিয়ে তার সাহাবায়ে আজমাইনদেরকে, ইমানদারকে যে আগলে রেখেছিলেন, এর মধ্য দিয়ে এই পৃথিবীতে বিজয়ের একটি বড় সিক্রেট বা বড় দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাম অমুসলিমদের প্রতি কেমন দয়ার্ত ছিলেন এ বিষয়ে যদি একটু নজর দিই, এখানে আমরা দেখতে পাবো যে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা যেটা ঘোষণা যে প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছে, মিন নাফসি ওয়াহিদা, একটি আত্মা থেকে সৃষ্টি করেছেন। এরপরে সেখান থেকে সারা পৃথিবীতে অসংখ্য নর এবং নারীকে আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো বিভিন্ন কারণে হয়তো এক একজন এক এক ধর্ম, ভিন্ন মত, ভিন্ন আদর্শে গিয়েছেন। এটা নিয়ে ডিবেট হতে পারে যে কোনোটা হয়তো সঠিক, কোনোটা বেঠিক, কোনোটা ভুল পথ, ভ্রান্ত মতবাদ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাম কখনোই কোনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করতেন না। তিনি সকলের প্রতি মানবীয় জায়গা থেকে যেভাবে করে দেখা দরকার তিনি সেভাবে দেখতেন এবং তিনি কারো উপর কখনো ইসলামকে চাপিয়ে দেওয়ার মানসিকতা লালন করেন নাই। এজন্য